আগামীকাল তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা, আর এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের জন্য বাংলায় খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ করার জন্য একটা ট্রিক্স এনেছি, যেখানে আমি তোমাদের আজ এই ভিডিওর মাধ্যমে বলে দেব কিভাবে সকল অধ্যায় না পড়েও শুধু বেছে বেছে কোন অধ্যায়গুলো যদি তুমি পড়তে পারো তাহলেই তোমার আর কোনো চিন্তা কিন্তু থাকবে না, সেটাই আজকে বলে দেবো। এভাবে যদি পড়তে পারো একদিন পড়েও তোমরা কিন্তু 60% নম্বর খুব ভালোভাবে তোমরা পেতে পারো। সেই পদ্ধতিটাই ভিডিওতে পুরোটা বলে দেবো। অর্থাৎ এমসিকিউ আর এসএকিউ এই দুটো জিনিস যদি বাদ দেওয়া যায়, বাকি তোমাদের যেটা থাকে, বাকি 50 নম্বরের প্রশ্ন 50-এ 50 কমন পাওয়ার জন্য কি করতে হবে আজ সারাটা দিন, সেটাই আজ এই ভিডিওতে বলবো। বেশি দেরি করব না, সমস্ত কিছু ভালোভাবে বলে দেবো। আর একটা কথা, তোমাদের জন্য সাজেশানের ভিডিও বলো বা এমসিকিউ এসএকিউ বড় প্রশ্ন উত্তর সহ, রচনা উত্তর সহ, এবিটিএ টেস্ট পেপারের সমাধান বা বিগত 10 বছরের বোর্ড পরীক্ষার সমাধান, সমস্ত কিছু আমরা চ্যানেলে উত্তর সহ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া রইল, দেখতে ভুলো না। আসলে দেখো, একের দাগে তোমাদের এমসিকিউ থাকে, দুইয়ের দাগে তোমাদের এসএকিউ থাকে। একের দাগে তোমাদের 17টা এমসিকিউ এর উত্তর করতে হয় আর দুইয়ের দাগে 13টা এসএকিউ এর উত্তর করতে হয়। এই হচ্ছে মোট 30। এই 30-এ 30 পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, টেক্সট বইয়ের যে গল্প কবিতাগুলো রয়েছে কয়েকবার ভালোভাবে রিভিশন করতে হবে, রিডিং করতে হবে। চাইলে এবিটিএ টেস্ট পেপারও প্র্যাকটিস করতে পারো বা বিগত 10 বছরে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো একবার দেখে নিতে পারো, অনেকটা হেল্প হবে। আসা যাক বড় প্রশ্নের দিকে। তিনের দাগে দেখবে দুটো প্রশ্ন রয়েছে, 3.1 আর 3.2, দুটোই থাকে গল্প থেকে। তোমাদের গল্প তিনটে রয়েছে, ভারতবর্ষ, ভাত আর কে বাঁচায় কে বাঁচে। তিনটে তো পড়া সম্ভব নয়, তিনটে পড়ারও দরকার নেই। আমি সাজেশানের ভিডিওতেও একটি চ্যাপ্টারই বলেছি, এবছর যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবেই সেটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে বড় প্রশ্নের সাজেশান আমি দিয়ে দিয়েছি যে কোন বড় প্রশ্নগুলো তৈরি করতে হবে। তবে তার আগে তোমাদের কি প্রয়োজন, ভারতবর্ষ গল্পটা তোমরা একটু ভালোভাবে দু তিনবার রিডিং পড়ে নাও। মূল যে বিষয়টা রয়েছে সেটা বুঝে গেলে যে কোনো বড় প্রশ্ন যে খুব সহজেই লিখতে পারবে, এতে কিন্তু কোনো ভুল নেই। তাই শুধু গল্প থেকে ভারতবর্ষটাই পড়ার কিন্তু চেষ্টা করো। এইটা গেল তোমাদের গল্পের পার্ট। যদি আসি কবিতার পার্টে, কবিতা তোমরা যদি খেয়াল করো তোমাদের 5টা কবিতা রয়েছে। রূপনারায়ণের কূলে রয়েছে, শিকার রয়েছে, মহুয়ার দেশ রয়েছে, আমি দেখি রয়েছে, ক্রন্দনরতা জননীর পাশে রয়েছে। এই 5টা কবিতা থেকেই বড় প্রশ্ন আসবে না। যদি দেখো চারের দাগে দুটো বড় প্রশ্ন আসে, 4.1 আর 4.2। দুটো বড় প্রশ্নের মধ্যে এখানেও তোমাদের একটি বড় প্রশ্নের উত্তর লিখতে হয়। তো দুটো বড় প্রশ্নের জন্য 5টা কবিতা বড় প্রশ্নের জন্য কখনোই আমি সাজেস্ট করি না। আমি বলতে চাই যারা অল্প পড়তে চাও তাদের জন্য ক্রন্দনরতা জননীর পাশে মোস্ট ইম্পর্টেন্ট কবিতা। এবছর এই কবিতা থেকে একটি বড় প্রশ্ন আসবেই।
আরও একটি কবিতা তার সঙ্গে তোমাকে পড়ে রাখতে হবে রিস্ক না নেওয়ার জন্য, সেটা হয় রূপনারায়ণের কূলেও পড়তে পারো বা শিকারও পড়তে পারো। তবে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে বড় প্রশ্ন ইম্পর্টেন্ট আসবেই, এটা পড়তেই হবে। তাছাড়া হয় শিকার পড়বে নয় রূপনারায়ণের কূলে পড়বে। অর্থাৎ কবিতা থেকেও দুটো বেছে দিলাম, যেখানে ক্রন্দনরতা জননীর পাশে একটি তোমাদের পড়তেই হচ্ছে, আর রূপনারায়ণের কূলে শিকারের মধ্যে যেটা তোমাদের ভালো মনে হবে, যেটা সোজা মনে হবে সেটারই প্রশ্ন পড়বে। এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, বাংলা সাজেশান বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, আর বাংলা প্রশ্ন উত্তর বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে গেলেই সমস্ত ভিডিওস তোমরা পেয়ে যাবে, নির্দ্বিধায় সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে গল্প আর কবিতা থেকে তোমাদের চিন্তামুক্ত করে দিলাম। আশা রাখবো গল্প কবিতা নিয়ে কারোর কিন্তু কোনো আর চিন্তা থাকবে না। তারপর তোমাদের পাঁচের দাগে আসে নাটক থেকে প্রশ্ন। 5.1, 5.2 দুটো প্রশ্ন আসে, একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়। নাটক তোমাদের সিলেবাসে দুটো আছে, একটা বিভাব আর একটা নানা রঙের দিন। এই দুটো নাটক থেকেই একটি একটি বড় প্রশ্ন আসবে। তোমাদের কি করতে হবে, যেহেতু একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, নিজের পছন্দ মতো যে কোনো একটা নাটক পড়তে হবে, সেটা ছোট প্রশ্ন হোক বা বড় প্রশ্ন। ছোট প্রশ্নতেও কিন্তু এখান থেকে অথবা পাবে, বড় প্রশ্নেও অথবা পাবে। তাই তোমাদের যে নাটকটা ব্যক্তিগতভাবে ভালো লাগে, দুটো নাটকই খুব সুন্দর, দুটো নাটকই খুব ভালো, যার যেটা পড়তে ভালো লাগে বা যার যেটা বুঝতে সুবিধা হয়েছে, প্রশ্ন মুখস্থ করতে সুবিধা হবে, সে সেই নাটকটা পড়বে। তবে আবারও আমি বলবো, নাটকটার বড় প্রশ্ন পড়ার আগে তোমাদের কি করণীয়, যেটাই পড়ো সেই নাটকটা 2 থেকে 3 বার একটু মনোযোগ সহকারে ভালোভাবে রিডিং পড়ে নিও, তাহলে কি হবে, তোমাদের এই নাটকে বড় প্রশ্ন খুব সহজে তোমাদের মুখস্থ হয়ে যাবে। তাহলে পাঁচের দাগে নাটকের বড় প্রশ্ন নিয়েও তোমাদের আর কোনো চিন্তা থাকলো না। তারপরে তোমাদের আসে ছয়ের দাগ। ছয়ের দাগে কি থাকে, ভারতীয় গল্প অথবা আন্তর্জাতিক কবিতা, অর্থাৎ তোমাদের অলৌকিক আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এক্ষেত্রেও অলৌকিক থেকে একটি বড় প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে একটি বড় প্রশ্ন তোমাদের আসবে। দুটোর মধ্যে যে কোনো একটির উত্তর লিখতে হবে। এইখানেও নাটকের মতো একই জিনিস, ছোট প্রশ্নেও তোমরা কিন্তু অথবা পাবে, বড় প্রশ্নেও অথবা পাবে। তাহলে চিন্তা কিসের, যেটা সোজা মনে হবে সেটা পড়বে। তবে আমরা ম্যাক্সিমামটাই কিন্তু স্টুডেন্টসদের বলে থাকি অলৌকিকটা পড়তে, কারণ অলৌকিক থেকে খুব সোজা প্রশ্ন আসে এবং অলৌকিকটা তোমাদের মনে রাখাও কিন্তু সুবিধা, নামগুলোও কিন্তু খুব সোজা সোজা। যেখানে পড়তে জানি এমন এক মজুরের প্রশ্নতে যেহেতু আন্তর্জাতিক কবিতা এটি, এক্ষেত্রে কিন্তু তোমাদের একটু ভাষাগত সমস্যা তোমাদের হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি ছাত্রছাত্রীদের অলৌকিকটা পড়লে অনেকটা সুবিধা হবে। বাকিটা যার যার ব্যক্তিগত অভিমত, তোমরা যদি মনে করো তোমরা পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন পড়বে, সেটাও পড়তে পারো। আমি সাজেশানের ভিডিওতে সেটা থেকেও সাজেশান দিয়েছি, যেটা ভালো মনে হবে সেটা তোমরা পড়তে পারো। তারপরে আসে তোমাদের সাতের দাগ। সাতের দাগে তোমাদের কি থাকে? সাতের দাগে থাকে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা। আমার বাংলা যদি তোমরা দেখো 5টা গল্প রয়েছে। 5টা গল্প থেকে আবারও বলছি, 5টা থেকেই প্রশ্ন আসে না, যে কোনো দুটো থেকে প্রশ্ন আসবে, মাত্র একটি 5 নম্বরের বড় প্রশ্নের উত্তর লিখতে হয়। আমার বাংলা থেকে কোনো ছোট প্রশ্ন কিন্তু আসে না, শুধু একটি বড় প্রশ্নের উত্তর লিখতে হয়। তাহলে সেই আমার বাংলা থেকে যদি এখন আমি তোমাদের দুটো ভালো করে চ্যাপ্টার বেছে দিই, সেই দুটো যদি পড়ো কেমন হয়? ভালো হয় না? সেই দুটো অধ্যায় কি কি? একটি হচ্ছে মেঘের গায়ে জেলখানা, ভালোভাবে পড়তে হবে, আর একটা হচ্ছে ছাতির বদলে হাতি। এই দুটো অধ্যায় ভালোভাবে পড়ো, একটি বড় প্রশ্ন তো হাসতে হাসতে কমন পেয়ে যাবে। আমি আমার বাংলার সাজেশান যেটা দিয়েছি, উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, সেক্ষেত্রে সব প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সমস্ত ভিডিওসগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমাদের সুবিধার্থে সেই ভিডিওটা আমি লিঙ্কটা ডেসক্রিপশানে প্লেলিস্টের আকারে দিয়ে দিয়েছি। তার কারণ কি, সেই প্লেলিস্টে গেলেই বাংলার তোমাদের যা যা যত ভিডিও আনা হয়েছে সকল কিছু উত্তরসহ, অর্থাৎ বাংলায় 80-তে 80 কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্তটাই আমরা কিন্তু দিয়েছি। সেখানে তোমরা বিগত 10 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান যেমন পাবে, গোটা এবিটিএ টেস্ট পেপারের এমসিকিউ এসএকিউরও কিন্তু সমাধান পাবে। তো এই গেল আমার বাংলা থেকে তোমাদের যেটা পড়তে হলো। আবারও বলে দিই, মেঘের গায়ে জেলখানা, ছাতির বদলে হাতি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই দুটো তোমাদের আমার বাংলা থেকে কিন্তু পড়তে হবে। তারপরে আসে ছাত্রছাত্রীদের সব থেকে ভয়ের জায়গা, 8 নম্বর দাগ আর 9 নম্বর দাগের প্রশ্নগুলো। 8 নম্বর দাগে থাকে তোমাদের ভাষাবিজ্ঞান থেকে প্রশ্ন, দুটো প্রশ্ন আসে, একটি প্রশ্নের উত্তর করতে হয়। ভাষাবিজ্ঞান থেকেও আমি বেছে বেছে 5টার মতো প্রশ্ন তোমাদের সাজেশানে দিয়েছি, যেখানে রূপমূল নিয়ে প্রশ্ন রয়েছে, যেখানে বাক্যের অব্যবহৃত উপাদান তত্ত্বটি তোমাদের পড়তে হবে, যেখানে তোমাদের স্বাধীন রূপমূল পরাধীন রূপমূল সম্পর্কে তোমাদের পড়তে হবে, যেখানে তোমাদের শৈলী বিজ্ঞান, সমাজ বিজ্ঞান এই ধরনের প্রশ্নগুলো পড়তে হবে। সাজেশানের ভিডিওটা যদি দেখো, যেটা আমি এই দুদিন আগেই তোমাদের জন্য দিয়েছি, সেই ভিডিওতে সাজেশানটা তোমরা পেয়ে যাবে। ভাষাবিজ্ঞান থেকে দুটো প্রশ্ন আসবে, একটির উত্তর লিখতে হয়। তারপর 9-এর দাগে বাংলার শিল্প সংস্কৃতির সাহিত্যের ইতিহাস, এইখানটাও ভয়ের জায়গা, কারণ এখান থেকে 4টে বড় প্রশ্ন আসে, দুটোর উত্তর করতে হয়। গত বছর তো এই জায়গাটা থেকে এত বাজে প্রশ্ন এসছে, ছাত্রছাত্রীদের কাছে চিন্তার মেন জায়গাটা কিন্তু এটা। তবে আমি ছাত্রছাত্রীদের বলতে চাই যে কোন পার্টগুলো তোমরা এখান থেকে পড়বে। যেহেতু 4টে প্রশ্ন আসে, দুটোর করতে হয় উত্তর, তোমরা এবছর বিজ্ঞান নিয়ে এখান থেকে কিছু পড়ো না, কারণ বিজ্ঞান নিয়ে আসার সম্ভাবনা কম। তোমরা চলচ্চিত্র নিয়ে পড়ো, ঠিক আছে। চলচ্চিত্রে সত্যজিৎ রায় রয়েছে, ঋত্বিক ঘটক রয়েছে, মৃণাল সেন রয়েছে, এনাদের ব্যাপারে তোমাদের পড়তে হবে। তারপর চিকিৎসা বিজ্ঞানে তুমি কাদম্বিনী বসু পড়তে পারছো, শিল্পকলার ক্ষেত্রে তুমি যামিনী রায় তুমি পড়তে পারো। তারপরে সঙ্গীত, সঙ্গীত থেকে ইম্পর্টেন্ট রয়েছে, সঙ্গীত থেকে অবশ্যই রামকিঙ্কর বেইজ এনারটা, অতুল প্রসাদ সেন, তারপরে ওইদিকে হচ্ছে চিত্রকলার ইতিহাস অবনীন্দ্রনাথ ঠাকুর, তারপর সঙ্গীতের ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীতের গুরুত্বগুলো, এটা তোমাদের কিন্তু পড়তে হবে। পট দিয়ে একটি প্রশ্ন আসে, ওটা করতে হবে। আর তো খেলাধুলা থেকে কুস্তিটা তোমরা পড়ে যেও, ইম্পর্টেন্ট টপিক। এই জিনিসগুলি কভার তোমাদের কিন্তু সাহিত্যের ইতিহাস থেকে করে যেতে হবে। সাজেশানের ভিডিওতে আমি স্টার দিয়ে প্রশ্ন দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নিও একবার। তারপরে আসে 10-এর দাগ। 10-এর দাগে থাকে তোমাদের রচনা, চারটে রচনা থাকে, একটির উত্তর করতে হয়। যেখানে প্রথম রচনাটা থাকে মানস মানচিত্র, দ্বিতীয় রচনাটা থাকে অনুচ্ছেদ রচনা, তৃতীয় রচনাটা থাকে বিতর্কমূলক রচনা, আর চতুর্থ রচনাটা থাকে তোমাদের তথ্য ও সূত্র অবলম্বনে একটা জীবনীমূলক রচনা। এইখানে সবথেকে সোজা হয় যে দুটো রচনা, সেটা হচ্ছে 3 এবং 4 নম্বর রচনা। প্রথম হচ্ছে বিতর্কমূলক রচনা, আর সেটাও যদি না পারো তাহলে তথ্য ও সূত্র অবলম্বনে যে জীবনীমূলক রচনা সেটা। প্রথমে আগে জীবনীমূলক রচনাটা বলি। যদি কোনো রচনাই তুমি না পারো সেক্ষেত্রে একদম লাস্ট রচনা দেখবে জীবনীমূলক রচনা, জন্ম, মৃত্যু, তারপরে জীবনে কি কি তিনি পুরস্কার পেয়েছেন, কোনো একটা ফেমাস ব্যক্তির সম্পর্কে দেওয়া থাকে, অনেকটা প্রায় প্রশ্নেই দেখবে এক দেড় পাতা তোমাদের লেখা থাকে, সেটাকেই সাজিয়ে গুছিয়ে 2-3 পাতা একটু লিখে আসতে হবে, তাহলে তোমরা নাম্বার পেয়ে যাবে। আর যদি রচনায় 8 বা 7 বা 9 পেতে চাও তাহলে বিতর্কমূলক রচনা তোমাকে অ্যাটেন্ড করতে হবে, কারণ বিতর্কমূলক রচনায় তোমাকে একটি বিতর্কের বিষয় দিয়ে দেবে এবং তার পক্ষে বিপক্ষে দিয়ে দেবে, প্রশ্নে বলে দেবে, পক্ষে বিপক্ষে দুটোই দেওয়া থাকবে, প্রশ্নে বলে দেবে তোমাকে কি লিখতে হবে, পক্ষে লিখতে হবে না বিপক্ষে। তোমাকে কি করতে হবে, বিতর্কের বিষয়টা তোমাকে জানতে হবে, আর তার পক্ষে বিপক্ষে যে যুক্তিগুলো দিয়েছে সেটা মাথায় রেখে তোমাকে যদি পক্ষে লিখতে বলে পক্ষে তোমার যে যুক্তিগুলো রয়েছে সেটাকে অ্যাড করতে হবে, আর যদি বিপক্ষে বলে বিপক্ষের যুক্তি। পক্ষে মানে মনে রাখতে হবে ভালো দিক, বিপক্ষে মানে হচ্ছে খারাপ দিক। আমরা যখন কারোর সঙ্গে তর্ক করি, আমাদের সামনে থাকা মানুষটার সঙ্গে আমরা যেই রকম তর্কের সময় যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করি, তার একটা কথার পার্সপেক্টিভে এই বিতর্কমূলক রচনাটাও কিন্তু ঠিক একই রকম। এটা সকল ছাত্রছাত্রীরাই খুব ইজিলি সুন্দরভাবে গুছিয়ে লিখে আসতে পারে, এটার জন্য প্রিপারেশনের দরকার পড়ে না। তবুও বিতর্কমূলক রচনার আমি সাজেশান গতকালের সন্ধ্যের ভিডিওতে দিয়েছি, সেটা চাইলে একবার দেখে নিতে পারো। তো আশা রাখছি এই জিনিসগুলি যদি মেনটেন করে চলো বাংলা পরীক্ষায় কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর যারা প্রশ্ন উত্তরগুলো একবার দেখে নিতে চাইছো কীরকম প্রশ্ন উত্তর, অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ভিডিওটা দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই প্রার্থনাই আমি করি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।